হুজুর কি বলবেন, একদিকে আমাদের পশ্চিমবঙ্গ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে 26-এ পশ্চিমবাংলায় হিন্দুদের সরকার হবে, তার পরপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি কি যে একজন মুসলিম স্কুল ছাত্র তিনি বাংলাদেশ থেকে এই দেশে আসছিল, তাকে প্রথমে মারধর করা হয়। রিসেন্টলি আমরা দেখলাম যে একটি ট্রেনে একটি বয়স্ক দাড়িওয়ালা ভদ্রলোককে একজন 18-20 বছরের মহিলা কিংবা মেয়ে বলা যায়, তিনি তাকে মারধর করলো, অপমান অপদস্থ করলো। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি সর্বপ্রথমে বলবো, শুভেন্দু অধিকারী যে বাড়াবাড়িটা করছে, আজ ওর বাড়াবাড়ির জন্যই বাংলায় সম্প্রীতি নষ্ট হচ্ছে। হিন্দু মুসলমানের যে একটা ভ্রাতৃত্ব, ভালোবাসা, সম্প্রীতি, এটা নষ্ট হচ্ছে। প্রথমে আমি বলবো, শুভেন্দু অধিকারী যে বাড়াবাড়ি করছে, যে ভাষা ইউজ করছে, বিশেষ করে মুসলমানদের যেভাবে আক্রমণ করছে, ওকে আমরা যদি মনে করি, আমরা চাই না অশান্তি, আমরা বিশ্ব নবীর আদর্শ মেনে চলি, কারণ আমাদের কাছে মসজিদ আমাদের কাছে পবিত্র, ঠিক তেমনই হিন্দু ভাইদের কাছে মন্দির পবিত্র, খ্রিস্টানের কাছে চার্চ পবিত্র, প্রত্যেকটা ধর্মের স্থান তার কাছে পবিত্র। কিন্তু শুভেন্দু অধিকারী যেভাবে আক্রমণ করছে একটা সম্প্রদায়, বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের ওপরে, আমরা যদি মনে করি ওকে যেভাবে ও কথা বলছে মুসলমানদের, ওকে আমরা বাংলা থেকে তাড়িয়ে দিতে পারি, ওকে বাংলা ধরে ঘাড় ধরে ওকে আমরা পাকিস্তানে তাড়িয়ে দিতে পারি। আমি এই আপনাদের ক্যামেরায় বলবো, শুভেন্দু অধিকারীকে আপনি সাবধান হয়ে যান, আপনার জন্য কিন্তু হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট হচ্ছে। আজ বাংলায় আইন কানুন কোথায় গেল? আজ আইন কানুন বাংলায় নাই বলেই আজ এই অবস্থা। কদিন আগে আপনার বারুইপুরে ইমাম সাহেবের ঘর ভাঙচুর করলো, মসজিদের ভেতর ঢুকে কোরআন শরীফেরও পা দিয়ে পেশাব করলো, মাদ্রাসার ছাত্র বনগাঁ ট্রেনে আসছে, তাকে গণধোলাই দিল, গণধোলাইভাবে মারলো, টুপিটা পায়ের তলায় ফেললো। এই গদি মিডিয়াগুলো গেল কোথা? যারা মাদ্রাসায় গিয়ে সন্ত্রাসী খোঁজে, আর মাদ্রাসায় সন্ত্রাসী ট্রেনিং হচ্ছে, ওই গদি মিডিয়াগুলো কোথায়? সন্ত্রাস তো ট্রেনে বসে আছে। এই মেয়েটা, এইটা হচ্ছে আরএসএসদের, এই মেয়েটা আরএসএসদের নেতা। যে মেয়েটাই কাজ করেছে, আসলে এই আমি ট্রেনে আমি ওই ব্যাপারটা দেখলাম, দেখে আমার খুব কষ্ট হয়েছে যে কী অবস্থা। চাচাটা খুবই সিধে সাদা, আর ওনার সঙ্গে যিনি ছিলে ওই মহিলাটা আবার হিন্দু, আমার একটা হিন্দু বোন, ওই চাচার সাথে ডাক্তারখানায় নিয়ে যাবে বলে ওই আমার হিন্দু বোনটাকে নিয়ে আসছিলেন ওই চাচাটা।
হ্যাঁ, ওনাকে ডাক্তারখানা নিয়ে যাবে বলে উনি নিয়ে যাচ্ছে।
চাচাটা খুবই সিধে সাদা। আর আমাদের
সেই জায়গায় আমি আপনার একটা প্রশ্ন শুভেন্দু অধিকারী সহ আপামর পশ্চিমবাংলার জনগণকে, যে যারা হিন্দু মুসলমান খুঁজে বেড়ান, ওই মুসলিম যুব চাচা একজন হিন্দু বোনকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছিল এবং শুভেন্দু অধিকারী যখন ওই মেয়েটি চাচাকে মারধর করছিল, শুভেন্দু অধিকারী নিজের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে শেয়ার করেছে। কি বলবো?
শুভেন্দু অধিকারী তো আগে গরুর গোশ খেয়ে বেড়াতো, এখন বড় হিন্দু হয়েছে, নয় বড় হিন্দু সেজেছে। আগে গরুর গোশ গিলে বেড়াতো, এখন বড় হিন্দু হয়েছে। শুভেন্দু অধিকারী যেভাবে কথা বলছে, আজ কিছু হিন্দু ভাই বোন যে কাজগুলো করছে, অন্যায়গুলো করছে, ওর জন্যে। আর বিশেষ করে বাংলায় আইন কানুনের অবস্থা খুব খারাপ, আইন কানুন নাই। আইন কানুন যদি থাকতো, যদি সাজা হতো, ওই যে ছেলেটাকে বাংলা মাদ্রাসার ছেলেটাকে ট্রেনে মারলো, যদি অ্যাকশন নিত, বাংলার আইন যদি ব্যবস্থা ভালো থাকতো, ওকে যদি সরকার অ্যাকশন নিত বা এই কাজটা করলে কেন, ওকে যদি অ্যারেস্ট করতো, যারা এই কাজটা করেছে, আর তাহলে এরা আজ সাহসটা পেত না।
আলমগীর, আলমগীর।
সমস্ত রোজাদার ভাইদেরকে জানানো যাইতেছে যে আপনারা সকলে দরবার শরীফে কিংবা nowledge City তে ইফতার করে যাবেন। আপনাদেরকে দরবার শরীফের পক্ষ থেকে সকলকে ইফতারের দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারা সকলে ইফতার করে যাবেন।
কেন কি লাইভ চলছে নাকি?
তাড়াতাড়ি এসো।